কি বলবো ঠাকুর পোড়া, আমি আগে জানো বিয়ের আগে এই মোটা ছিলাম আমজাদ খান। আমার এমন বাজে ঢ্যামনা স্বামী, সে কিনা আমাকে না খাইয়ে খাইয়ে একদম রোগা পাটকাঠির মতো করে দিল। হ্যাঁ, আসুক আজকে প্রবীর, ওকে আচ্ছা মতো দেবো, ওকে এমন দেওয়া দেবো না যে ওর মা বাবা কোথাও দেয়নি সেইখানে দেবো। বলি কই গো ঘাটের মারা মুখ পড়া মিনসে।
এ কে গাল দিচ্ছে?
এই মা গিলে চলে এসেছে।
শোন গিন্নি, এই কি ব্যাপার রে তোর?
এই তাড়ি খেয়েছো না হাড়িয়া?
তাড়িয়া হাড়িয়া খেয়েছি পাঁচুই পাঁচুই
কি
পাঁচুই। এ কি ব্যাপার চিল্লাচ্ছি কেন?
এই বলি
না না কি অভাবটা রেখেছি?
বলি আমি বিয়ের আগে কত মোটা ছিলাম বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢুকছিলাম না ঢুকছিলাম না তোমার গেট দিয়ে, আর এখন পাটকাঠির মতো হয়ে গেছি।
হ্যাঁ ঢুকছি না। হুম, এখন ঢুকছি বেরোচ্ছি ঢুকছি বেরোচ্ছি।
হ্যাঁ, এখন এত রোগা হয়ে গেছে কি বলবো।
হুম,
তুমি কিছু দাও আমাকে খেতে।
ওরে কথা এরা খেয়ে খেয়ে রোগা হয়ে গেছে।
না খেয়ে না খেয়ে
না খেয়ে না না খেয়ে। আচ্ছা শোনার কথা বলি, বলছিলাম বাড়িতে চাল ডাল সব আছে তো?
কি করে থাকবে? ব্যবসা ট্যাবসা করো, কাজে যাও।
ব্যবসা? ওরে ব্যবসা কি করো শোন, এই পয়সা দিয়ে ব্যবসা করা যাবে না, বিনা পুঁজির ব্যবসা করতে হয়।
এই আমি একটা কথা বলবো, চালাকি চালাকি করে ব্যবসা করতে হবে।
বল। হুম, কিরকম?
মালও দেবো না, পয়সাও ইনকাম হবে।
ও গিন্নি রে বল রে, কেরম করে বল বল বল।
শোনো শোনো, বলছি কি,
হুম,
তুমি ঘিয়ের ব্যবসা করো।
কিসের ঘিয়ের ব্যবসা?
ঘি ঘি
এ ঘিয়ের ব্যবসা করবো তো পুঁজি লাগবে না? ঘিয়ের দাম কত?
কিচ্ছু লাগবে না,
না না একশো ঘিয়ের দাম হচ্ছে আশি টাকা।
আড়াইশো ঘি হলেই তো অনেক টাকা হয়ে যাবে।
এই আড়াইশো ঘি নিয়ে কেউ ব্যবসা করতে যায়?
আরে মাথায় একটু বুদ্ধি খাটাও না।
কিরকম কিরকম?
আরে বোঝো না, আমি একটা টিন কিনে দেবো, টিন কিনে ওই আড়াইশো ঘি ঢেলে দেবো, দিয়ে তুমি পাড়ায় ঠেউকো হিসাবে বেচে দেবে।
আচ্ছা হ্যাঁ, দিয়ে হ্যাঁ ঠাউকো হিসাবে ওই টিন ধরে এই আড়াইশো ঘি এক টিন, এক ওরকম করে ব্যবসা হয় নাকি?
হ্যাঁ, যে টিন ধরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কেরম করে বুঝলে না?
না।
আরে বাবা, নিচেই পাক মাটি দিয়ে দেবো কাদা।
ও পুকুরের পাঁক দিবি তলায় আর ওপরে ঘি থাকবে।
হ্যাঁ, আড়াইশো ঘি ঢেলে দেবো।
ও ধরতে যদি পারে কি কেলান কেলাবে।
কেলাবে না, তুমি তো যাবে না, টিন ধরে থেউকো দিয়ে দেবে।
টিন ধরে ঠোকো দিয়ে দেবো।
হ্যাঁ,
হুম, ঠিক বলেছিস। এই তা কিরকম কি কেজি বলবো?
কেন ঘিয়ের ঘিয়ের বাজারে কত দাম?
তাই ঘিয়ের এই মোটামুটি আটশো টাকা কেজি।
হুম, আটশো টাকা।
হুম, ও
তুমি বলে চারশো টাকা কেজি। এবার টিন ধরে থেউকো বলবে, কত বলবে আইডিয়া বলো তো?
হ্যাঁ, তা মোটামুটি চারশো টাকা কেজি বলবো।
হ্যাঁ হ্যাঁ
এক টিন ঘি মোটামুটি ক কেজি হবে? কুড়ি পঁচিশ কেজি তো হবেই, তিরিশ কেজি হবে।
হ্যাঁ, তা তো হবে। হ্যাঁ
ও ভালো টাকা হবে রে, হবে রে।
হ্যাঁ, আমরা বড় লোক হয়ে যাব।
ঠিক বলেছে।
তুমি তাড়াতাড়ি যাও, আমি ঘি কিনে দেবো, টিন কিনে দেবো, ব্যবস্থা করে তোমাকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ এখানে বলছি আমি তো ব্যবসায় বেরোচ্ছি, তোর আর কোনো চিন্তা দুঃখ থাকবে না।
হুম, হ্যাঁ একদম না।
এইবার তুই ভালো মন্দ খাবি, ভালো মন্দ পড়বি, আমি তোকে শুধু ঘিয়ের ব্যবসা করেই একদম তিনতলা বাড়ি হাঁকিয়ে দেবো।
বেশ বেশ।
তাড়াতাড়ি চ।
হ্যালো আলী হোসেন, তুই বদাইয়ের গাড়িতে যা, অপেক্ষা করছে তোমার জন্য বদাই। আলী হোসেন, তুমি অতি সত্বর বদাইয়ের গাড়িতে যাও, তোমার জন্য অপেক্ষা করছে বদাই। ঘোষণাটি শেষ হলো।
জানটা জ্বলে গেল, জানটা জ্বলে গেল। বলি আমি কি করব? বলি এই সখীরা তোরা আয় তো, আমার মন বলছে আর আমাদের হাতে বিক্রি হবে না। আরে বাবা, এতটা ঘি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, হাতে কোনো খদ্দেরই নেই, কি করে এত ঘি বিক্রি করি? আর ঘিয়ের যা দাম, কেউ কিনতেও চায় না। কই রে, কি রে? হ্যাঁ রে, রাজু কোথায় গেল বল দেখিনি?
হ্যাঁ বল। কি জানি রাজু কোথায় গেছে। এই বলছি তুই কি এনেছিস সখী?
আমি ঘি এনেছি রে মানা।
আমি জানিস আমি গুড় এনেছি।
ঘি, আমি কি বলছি, ঘিয়ের দাম বেশি বলে না এখন কেউ ঘি নিতেও চাইছে না।
বল।
আর তোর গুড় কেমন বিক্রি হচ্ছে বুনি?
আর বলিস না, আর বলিস না, একদম বিক্রি নেই।
চুমকি মাইক্রোফোনটা নিয়ে আয়।
আর বিক্রি নেই বলেই তো আমার সংসারে এত টানাটানি, কি বলবো তোকে।
আর তোর সংসারে টানাটানি কথা বলছিস, আমার ওই পজিশন, বুঝতে পারলি?
পাঁচটা শোন, আমার পাঁচটা ছেলে মেয়ে মানুষ করতে যে আমার কি কষ্ট হচ্ছে।
এ বলছি তোরা আয় রে, আয় হাতে আয়। আর কে? এই একটা কথা বলবো, দেখ তুই তোরা তোরা কি এনেছিস? কি?
হ্যালো, এ আবার কি কথা বলছে, আদা কেলা?
তুই বুঝতে পারলি না? ও আদা আর কাঁচা কলা, তাই আদা কলা।
না, তা সেটা তো বললেই হয় যে আদা কলা, বলছে আদা কেলা,
এই শর্টকাটে শর্টকাটে
শর্টকাটে বলেছি তো। শোন, আজ আমার মন বলছে খদ্দের আসবেই, আমার মন যা বলে তাই হয়।
আর ও
আর খদ্দের আসলে পরই আমরা সব মাল বিক্রি করব, ঠিক আছে? এই তাহলে আমরা একটা গান গাই, জানিস, মনে করবো ওরা।
কর কর কর।
হ্যাঁ, ও সোনা ও সোনা বাঁচি কি তোর বিনা, ও জানের যা তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা, মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না ও সোনা। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না ও সোনা ও সোনা, বাঁচি কি তোর বিনা, জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা। তোমায় ভালোবাসবো সারা জনম ভরে, আসুক যত বাধা রেখো হাতে ধরে। তোমায় ভালোবাসবো সারা জনম ভরে, আসুক যত বাধা রেখো হাতে ধরে।
জানের জান তুই রে আমার, তোমার ঘোর করুণা, তুমি পাশে থাকলে ও গো কবু ভয় করি না। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা ও সোনা, বাঁচি কি তোর বিনা, জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা। সত্যি ভালোবাসার গো হবে জয়, যুগে যুগে ভালোবাসা তাই অমর হয়। সত্যি ভালোবাসার গো হবে জয়, যুগে যুগে ভালোবাসা তাই অমর হয়। যশোদার ভালোবাসা অসম্মান করো না, কলঙ্কিনী করে ও বদনাম দিও না। যশোদার ভালোবাসা অসম্মান করো না, কলঙ্কিনী করে ও গো বদনাম দিও না। মনের ঘরে রাখবো বেঁধে, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা ও সোনা, বাঁচি কি তোর বিনা, জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা। ও সোনা ও সোনা, বাঁচি কি তোর বিনা, জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোর। আই খোদে নড়ে চড়ে, চিংড়ি মাছের ঘাড়ে চড়ে। হ্যাঁ রে, তোমাদের কত মোবাইল তাই না? একটা মোবাইল আমাদের ইয়ে করছো না, গিফট করছো না।
সত্যি বাজার ভালো বাজার, হ্যাঁ জমকালো বাজার, সারা সবই।
কে দেবে ভাই? ঘি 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 আছে, এক নম্বর ঘি।
হ্যাঁ
বলে গুড় গুড় গুড়
গুড় গুড় গুড়।
হ্যাঁ, ও বাবা,
দেবে ঘুর ঘুর।
আগা এটা মেয়ে ছেলে না বেটা ছেলে?
এটা বেটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ
এই, এই,
কি হয়েছে?
কোথা থেকে এলে?
হ্যাঁ আমাদের গাঁয়ে দিকে,
তোমাদের গ্রাম কোথায়?
আমাদের যেখানে ছিল ওইখানে।
তোমাদের গ্রাম যেখানে ছিল সেখানে তো, তোমার বাড়ি যেখানে ছিল সেখানে, কিন্তু আমি তো জানি না। তো হঠাৎ এই হাটে কিসের জন্য আমদানি হলে?
আমি খরিদ্দার, খরিদ্দার মাল কিনবো
এ তাই, এ খদ্দের এসেছে।
এই, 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 এসো, এসো না।
এই তুমি ওর খালি ওরম করে ওদিক পান নজর দিচ্ছ কেন?
বলছি। এই এইটা তোমাদের গার্জেন নাকি বাড়ির গার্জেন?
হ্যাঁ হ্যাঁ,
তা বড় বড় চুল কেনে
এই লো ছুরা কিলা।
নাকি ভাইয়া?
আরে বাবা, মাথায় চুল থাকবে না তো কি থাকবে? ওগুলো চুল নয়, ওগুলো হচ্ছে বাল।
তবে শালা নিচ্ছের জিনিস অপর উঠি পড়ছে রে। হ্যাঁ
ए भाइयों, तुम्हारा सिर पर कितना बड़ा बड़ा बाल है।
হ্যাঁ
কুকড়া কুকড়া বলে।
হ্যাঁ হ্যাঁ,
हाँ, कोकरा कोकरा बाल है।
মানে তোমার মায়ের কুকড়া কুকড়া বাল হয়, তোমার বাবার বাল হয়, তোর বাল হয়।
हाँ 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 हाँ, क्या?
শালা ছেলেরা ব্যবসা করে তো মুখের ভাষা খারাপ কেন বে?
आ, हाँ, ये देखो, ये देखो,
হ্যাঁ তোর মায়ের বাল
हाँ देखिए, ये हमारा बाल है।
ইয়া বাল কেন হবে এই ছুরি?
ताले
ও তো চুল।
क्या साला तुम गाली देता हो? हाँ, तुम चूल बोलता हो। तुम्हारा मौगी है?
হ্যাঁ হ্যাঁ মুরগি।
तुम्हारा मौगी है?
হ্যাঁ তবে মুরগি, এই তো মুখ।
মুরগি নয়, মৌগি, মৌগি। হ্যাঁ,
হ্যাঁ
আরে বাবা, আমি যে বলছি তুমি শুনতে পাচ্ছ না?
হ্যাঁ
বলছি তোমারা ঘর মে জানানা হ্যাঁ।
হ্যাঁ জানলা আছে, একটা ঘরে তিনটি জানলা।
আরে ছি ছি ছি, বল।
এই, বুঝতে পারছিস না? এখানে মৌগি মানে বউ, বিবি মানে বউ, জানালা মানে বউ, বুঝিস না?
হ্যাঁ হ্যাঁ হুম ওগুলো
জানালা, দরজা, মুরগি, এগুলো কি বলছিস তুই?
ও বউ মানে মুরগি।
হ্যাঁ না, মৌগি।
হ্যাঁ মুরগি।
হুম, জানালা, ও মানে বউ,
আর জানলা মানে বউ। শালা জানলা মানে বউ তোমার জানা জানে না, জানে না।
জানলা না বে।
হ্যাঁ হ্যাঁ ও বউ না, বউ ভালো, আমার বউ নাই।
আরে কোথায় তোমার বাড়ি বন্ধু, কোথায় তোমার ঘর,
ওরা আমার শ্বশুরের বেটি রে।
আর কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার? না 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 না।
কোথায় তোমার বাড়ি বন্ধু, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার?
অহমতের ছেলে আমি, সোনার গায়ে বাড়ি, নিজের নামটি সুজন আছে বলি যে তোমারি। ওগো নিজের নামটি সুজন আছে বলি যে তোমারি।
রহমতের ছেলে আমি, সোনার গায়ে বাড়ি, নিজের নামটি সুজনা
বলি যে তোমারি। কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নামে তোমার মাতা পিতা, কি নাম তোমার, ওগো কি নামে তোমার মাতা পিতা, কি নাম তোমার। কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নামে তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার।
তবে শুনলে, তবে তোমরা বলো এই বাজারে তোমরা কি করো?
আমি আমরা নিয়ে আসি গু গু
হ্যাঁ গু হুম, এই ছুরি আলঠি নাকি বে?
গু গু। আমাদের কাছে।